আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ছবিতে যে দুইজন মানুষকে দেখতে পাচ্ছেন তাদেরকে তো আপনারা চিনেন, তারা হচ্ছে মানে এত সুখী সুন্দর কাপল, ঠিক আছে? তো যে বিষয়টা আমি ভিডিওর উপর লিখছি সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তাদের জন্য সবাই একটু দোয়া করবেন যাতে তারা খুব তাড়াতাড়ি জান্নাতের মেহমান হয়ে যায়, ঠিক আছে? কারণ হচ্ছে মানে নাজিম ভাই পোস্ট করছে যে রাতের বেলা হঠাৎ দেখি তানিশা ঘরে এসে দোয়া দুরুদ পড়ে আমার বুকে ফু দিচ্ছে। তো আমি বললাম যে কি ব্যাপার, এভাবে ফু দিচ্ছ কেন? তো তখন ইয়া বলল, তানিশা বলল যে তুমি এটা বুঝবা না। তো নাজিম বলতেছে যে, নাজিম এটা লিখছে যে মাশাল্লাহ আমি একটা ইসলামিক মাইন্ডের বউ পাইছি। মানে কি বলবো, আসলে তারা এত ইসলামিক মাইন্ডের মানুষ, ঠিক আছে? নিজের বান্ধবীর হাজব্যান্ডের সাথে সম্পর্ক করে হাজ মানে বান্ধবীকে সংসার ছাড়া করে তার স্বামীকে বিয়ে করে এখন পাবলিককে দেখিয়ে দেখিয়ে সুখী সংসার করার মতো যে অভিনয়টা করতেছে, আসলেই তারা খুবই ইসলামিক মাইন্ডের মানুষ। আর হচ্ছে আমরা সবাই মিলে একটু দোয়া করি যাতে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তারা জান্নাতের মেহমান হয়। মানে তারা যেহেতু ইসলামিক মাইন্ডের মানুষ, তারা হচ্ছে জান্নাতের মেহমান হোক, এটাই কামনা করব। আর একটা বিষয় হচ্ছে যে মানুষ যে কতটা সুখী আছে সেটা যখন মানে লোক দেখানোর স্টাইল দেখলে বোঝা যায়। হ্যাঁ, তানিশা এটা করলো, তানিশা ওটা করলো, আমার বউ এটা করলো, মানে এত বউ বউ করতেছে, এত বউ বউ করতেছে যেন দুনিয়ায় আর কারোর বউ নাই, এই হচ্ছে বিয়ে করছে। ভাই রে ভাই, মানে মানুষের যদি একটু মানে মনে যদি একটু মনুষ্যত্ব থাকতো তাহলে হচ্ছে কেমনে যে এরকম করে জানি না। যদিও এটা পাবলিক ভালো করেই বুঝে যে এগুলো হচ্ছে জাস্ট মানুষকে দেখানোর জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।